আমার অনেক ছাত্র, তাদেরকে আমি হারিয়েছি আজীবনের জন্য। আমি তাদের পরিবারদেরকে কি মানে ইয়ে দিব, সান্ত্বনা দিব? আমি কথা বলতে পারি না তাদের সাথে, চোখ নিচ করে ফেলে। আমি তো সেনাপদ বাহিনীর একটা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ ছিলাম, আমি তো পারি না তাদেরকে রক্ষা করতে। আমি মনে করি এই হত্যাকাণ্ডের শুধুমাত্র অপারেশন ডাল ভাতের জন্য কিংবা রেশন বৃদ্ধির জন্য হয়নি। এখানে তিনজন আমার কোর্সমেট ছিল, আমার একজন ক্লাসমেট ছিল, স্কুল লাইফের ক্লাসমেট, একসাথে সেনাবাহিনীতে জয়েন করেছি, এক রুমে থাকতাম। তিন দিন পরে তার রিটায়ারমেন্টে যাওয়ার কথা ছিল। সে আমাকে প্যারেডের দিন চেয়ারে বসিয়ে দিয়ে আমাকে বলেছিল কানে কানে, তিন দিন পরে আমি কিন্তু পেনশনে চলে যাচ্ছি, টেনশন লেফট লাইফে চলে যাচ্ছি। হ্যাঁ, সে চলে গিয়েছিল টেনশন লেফট লাইফে। তার সাথে আমার কোনো কথা হয়নি। আমার সবচেয়ে ঘনিষ্ঠ বন্ধু, আমার তিনজন কোর্সমেট, আমার অনেক। আমি মনে করি এটি একটি দীর্ঘদিনের পরিকল্পিত হত্যাকাণ্ড, যার মাধ্যমে বাংলাদেশকে দুর্বল করার পরিকল্পনা করা হয়েছে, একটি দেশের করদাজ্য বানানোর জন্য। এই পরিকল্পনায় যুক্ত ছিল দেশের কিছু বিশ্বাসঘাতক এবং বাইরের একটি দেশের চক্রান্ত। এই হত্যাযজ্ঞের হাত ধরে এসেছে পাঁচই মে শাপলা চত্বরের হত্যা, গণহত্যা, ভোটারবিহীন নির্বাচন, শিক্ষা ব্যবস্থা ধ্বংস, বিচার ব্যবস্থা ধ্বংস, আর্থিক খাত ধ্বংস, দুর্নীতির মহা উৎসব, গুম খুনের অবাধ রাজত্ব, রোহিঙ্গা ক্রাইসিস সহ আরও অনেক কিছু, যারা আপনারা জানেন, আমার চেয়ে বেশি জানেন। সতেরো এবং আঠারোই ডিসেম্বর এই দুই একদিনের যে কোনো একদিন ফজলে নূর তুপাস তাপসের বাসায় একটা মিটিং করে। এর মধ্যে হাবিলদার মনির, সিপাহী শাবাব, সিপাহী মনির ছিল এবং নির্বাচনের আগে আরেকবার মিটিং করে সুবেদার তোরাব আলী অবসরপ্রাপ্ত একটি দল সেখানকার একটি নির্বাচনী অফিসে দেখা করে এবং ফজলে নূর তাপসকে নির্বাচনে জিতিয়ে দেওয়ার আশ্বাস দেয় এবং বলে, তারপরে বলে যে স্যার আপনি আমাদেরকে আপনাকে জিতিয়ে দেব, আমাদের যে দাবি দাওয়াগুলো আছে সেটা সম্পর্কে আপনি জানেন, সেগুলো আমাদেরকে পূরণের ব্যবস্থা করে দিবেন। তখন তিনি বলেছিলেন যে ঠিক আছে, তোমরা এগুলো লিখিত দিয়ে যাও, আমি প্রধানমন্ত্রীর সাথে কথা বলবো। তারপরে আঠাশে ডিসেম্বর নির্বাচনের আগের দিন সন্ধ্যায় দরবার হল সংলগ্ন মাঠে বেশ কয়েকজন সিপাহী পদবীর সৈনিক এবং অজ্ঞাতনামা কিছু বেসামরিক ব্যক্তিবর্গ, যাদের নাম আমরা উদ্ধার করতে পারি নাই, তারা সেখানে একটা মিটিং করে এবং মিটিংয়ের কারণ ছিল যে তাদের সেই দাবি দেওয়া সেটা নিশ্চিত করতে হবে। এরপরে নির্বাচনের পরে দুই তিন দিন পরে সেইখানের নির্বাচন অফিসারের অফিসে, মানে ফজলে নূর তাপসের, তিনি তখন এমপি হয়ে গিয়েছেন, অজ্ঞাত একটা জিগাতলার স্কাই স্টার জায়গায় ওখানে নির্বাচন অফিস ছিল, সেইখানে ফজলে নূর তাপসের সাথে দেখা করে এবং তাদের দাবি দেওয়া আবার পুনরুত্থাপন করে। ফেব্রুয়ারি তিন তারিখ বনানী শেখ সেলিমের বাসায় কয়েকজন D A D, D A D Jalil, D A D Habib, Habildar Monir সহ আরও বেশ কয়েকজন তারা দেখা করে এবং শেখ সেলিমকে তাদের দাবি দেওয়ার ব্যাপারে জানায় এবং শেখ সেলিম বলেন যে আমি ব্যাপারটি দেখব, তোমরা এটা লিখিত আমাকে দিয়ে যাও। তারপর এর মধ্যেই চলতে থাকে সেখানে উস্কানিমূলক তথ্য, সুবেদার গোফরান সহ আরও বেশ কিছু সিনিয়র জেসিও BDR এর ভিতরে বিভিন্ন জায়গায় বলতে থাকে যে তোমাদের প্রতি অবিচার করা হচ্ছে, তোমরা অনেক এর সাথে জড়িত ছিল অবসরপ্রাপ্ত কিছু জ্যেষ্ঠ জেসিও এবং এনসিও, তারা বলতে থাকে যে দেখো আমরা আমাদের সময়ে আমরা মানে অনেক জায়গায় উপরি কামাই করেছি, তোমরা এটা করতে পারছো না, না করতে না পারলে তোমরা বাড়িটার এগুলো কিছু করতে পারবে না, আর এই যেখানে যদি আর্মি অফিসার থাকে এটা তোমাদেরকে করতে দিবে না, তোমরা বিসিএস ক্যাডারের জন্য দাবি জানাও। ষোলোই ফেব্রুয়ারি মাগরিবের নামাজের পর সদর রাইফেল ব্যাটালিয়নের মাঠে একটা বৈঠক হয়। সেখানে সিদ্ধান্ত হয় যে অফিসারদেরকে জিম্মি করে তারা দাবি দাওয়া আদায় করবে। এইখানে মানে সিপাহী পর্যায়ে, সিপাহী এবং করণিক পর্যায়ে এরা উপস্থিত ছিলেন। আঠারোই ফেব্রুয়ারি সাড়ে সাতটায় জাকিরের কোচিং সেন্টারে এক ঘণ্টাব্যাপী একটি বৈঠক হয়। সেই বৈঠকে মানে প্রায় দশ বারো জন উপস্থিত ছিল। এইখানে বেসামরিকও ছিল এবং সার্ভিং সৈনিকরাও ছিল। তারপরে একুশে ফেব্রুয়ারি জানেন যে কিছু লিফলেট পাওয়া যায়, আরএসইউ কর্তৃক উদ্ধার হয়। এটার জন্য একটা কাউন্টার লিফলেট করার তৈরিও করা হয়, এটা কয়েকটা জায়গায় বিতরণও করা হয়। তারপরে আরেকটি জিনিস হচ্ছে যে এই জিনিসটা যে আগে থেকে হতো মানে পরিকল্পিত, সেখানে ডিএডি লুৎফুর রহমানের ছেলে, ডিএডি লুৎফুর রহমান তখন ঢাকায় থাকতেন না, তার ছেলে ঢাকা কলেজে পড়তো, ডিএডি তৌহিদের বাসায় থেকে পড়াশোনা করত। জাস্ট ঘটনা ঘটার তিন চার দিন আগে ডিএডি লুৎফুর রহমান তার ছেলেকে নেত্রকোনায় তাদের বাসায় নিয়ে যান, কি কলেজটি খোলা ছিল।
তারপরে কর্নেল এলাহি, যিনি মারা গিয়েছেন, যিনি সর্বশেষ সেনা সদস্য মানে যাকে হত্যা করা হয় একদম ছাব্বিশে ফেব্রুয়ারির ভোর রাতে, তার মোবাইলে একটা আমরা মেসেজ পাই, তখন সে মারা নেয়, তার মোবাইল ইয়ে করে সেখানে লেখা ছিল তার অফিসারদেরকে সে মানে একটা উপদেশ দেয়, সাবভার্সিভ অ্যাক্টিভিটিস হওয়ার সম্ভাবনা আছে, তোমরা সাবধানে থেকো। সে তখন দিনাজপুরের সেক্টর কমান্ডার ছিল, কেবল জয়েন করে সে বিডিআরের মানে সপ্তাহের এসেছে। বাইশে ফেব্রুয়ারি বাড়তি নিরাপত্তা নেওয়া হয়, অফিসারদের কোয়ার্টার গার্ডে নিরাপত্তার দায়িত্ব দেওয়া হয়, ডিউটি দেওয়া হয়। এটা আমার কাছে মনে হয় একটা অ্যাবনর্মাল একটা সিচুয়েশন। সাধারণত কোয়ার্টার গার্ডে কখনো অফিসার ডিউটিতে থাকেন না।